আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। যাহাদের চলাচল দ্বারা উম্মতের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হইতে পারে তাদেরকে আবদ্ধ করিয়া রাখা। হযরত সাবি রহমতুল্লাহ বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের মুহূর্তে কুরাইশের কিছু বিশেষ বিশেষ ব্যক্তি তাহার প্রতি বিরক্ত হইয়া উঠিয়াছিলেন, কারণ হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাহাদিগকে মদিনায় আটকাইয়া রাখিয়াছিলেন, তাহাদের বাইরে যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করিয়া রাখিয়াছিলেন। তিনি তাদের উপর যথেষ্ট পরিমাণে খরচও করিতেন এবং বলিতেন, তোমাদের বিভিন্ন শহরে ছড়াইয়া পড়া আমার নিকট এই উম্মতের জন্য সর্বাপেক্ষা বিপজ্জনক মনে হয়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু মুহাজিরিনদের বিশেষ বিশেষ কতিপয় ব্যক্তির জন্য এই নিষেধাজ্ঞা আরোপ করিয়াছিলেন। এই সকল বিশেষ ব্যক্তিবর্গ ব্যতীত অন্যান্য মক্কাবাসীদের জন্য এই নিষেধাজ্ঞা ছিল না। অতএব যে সকল মুহাজিরিনদের জন্য হযরত উমর রাদিয়াল্লাহু আনহু মদিনায় অবস্থান করা জরুরি করিয়া দিয়াছিলেন, তাদের মধ্য হইতে কেউ জিহাদে যাওয়ার অনুমতি চাইলে তিনি বলিতেন, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত যে সমস্ত জিহাদের সফর করিয়াছ, উহা তোমার উদ্দেশ্য অর্থাৎ জান্নাতের উচ্চ মর্যাদা পর্যন্ত পৌঁছার জন্য যথেষ্ট হইয়াছে। আজ তোমার জন্য জিহাদে যাওয়ার অপেক্ষা উহাই উত্তম যে তুমি মদিনায় অবস্থান করো এবং না দুনিয়াকে দেখো আর না দুনিয়া তোমাকে দেখে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এইরূপ করার উদ্দেশ্য এই ছিল যে কুরাইশের এই সমস্ত বিশেষ ব্যক্তিবর্গ যদি বিভিন্ন এলাকায় বসবাস আরম্ভ করেন, তবে সেখানকার মুসলমানগণ তাদের সংজ্ঞালাভে পরিতৃপ্ত হইয়া মদিনায় আসা বন্ধ করিয়া দিবে। এইভাবে আমিরুল মুমিনিন ও ইসলামের কেন্দ্রীয় শহর মদিনার সহিত তাদের সম্পর্ক দুর্বল হইয়া যাইবে। যদি এই সকল ব্যক্তিবর্গ মদিনায় অবস্থান করেন, তবে সমস্ত এলাকার লোক মদিনায় আসিতে থাকিবে এবং আমিরুল মুমিনিন ও ইসলামের কেন্দ্রীয় শহর মদিনার সহিত তাদের সম্পর্ক দৃঢ় হইতে থাকিবে। ফলে তাদের মধ্যে সর্ববিষয়ে ইসলামের একই ধারা বজায় থাকিবে। অথবা যখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হইলেন, তখন তিনি তাদিগকে ছাড়িয়া দিলেন। তারা বিভিন্ন এলাকায় ছড়াইয়া পড়িলেন এবং সেখানকার মুসলমানগণ আমিরুল মুমিনিন ও ইসলামের কেন্দ্রস্থল মদিনা হইতে বিচ্ছিন্ন হইয়া তাদেরকে পাইয়া সন্তুষ্ট হইয়া গেল। এই হাদিসের বর্ণনাকারী হযরত মুহাম্মদ ও হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুকে বলেন, ইহাই সর্বপ্রথম দুর্বলতা ছিল যা ইসলামের ভিতর স্থান লাভ করিল, আর ইহাই সর্বপ্রথম ফিতনা ছিল যাহা সর্বসাধারণের মধ্যে সৃষ্টি হইয়াছিল। অর্থাৎ স্থানীয় বুজুর্গদের সহিত সম্পর্ক কায়েম হইয়া আমিরুল মুমিনিন ও ইসলামের কেন্দ্রস্থল মদিনার সহিত সম্পর্ক দুর্বল হইয়া গেল।
কায়েস ইবনে আবি হাজিম রহমতুল্লাহ বলেন, হযরত জুবায়ের রাদিয়াল্লাহু আনহু হযরত উসমা উমর রাদিয়াল্লাহু আনহুর খেদমতে জিহাদে যাওয়ার অনুমতি লইতে আসিলে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তুমি নিজের ঘরে বসিয়া থাকো, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত অনেক জিহাদ করিয়াছ। হযরত জুবায়ের রাদিয়াল্লাহু আনহু বারবার পীড়াপিড়ি করিতে লাগিলেন। তৃতীয় অথবা চতুর্থবারে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, নিজের ঘরে বসিয়া থাকো, আল্লাহর কসম আমি দেখিতে পাইতেছি যে তুমি ও তোমার সঙ্গীগণ যদি বাহির হইয়া মদিনার আশেপাশে চলিয়া যাও, তবে তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের বিরুদ্ধে ফিতনা সৃষ্টি করিবে। আউলিয়া রায় অর্থাৎ বিজ্ঞ ব্যক্তিদের সহিত পরামর্শ করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন সাহাবাদের সহিত পরামর্শ করা। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা হইতে আবু সুফিয়ানের আগমনের সংবাদ পাইলেন, তখন আপন সাহাবাদের সহিত পরামর্শ করিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কিছু কথা বলিলেন, কিন্তু তিনি তার কথা গ্রাহ্য করিলেন না। তারপর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তিনি তার কথা গ্রাহ্য করিলেন না। এই হাদিসের পরবর্তী অংশ সহ সম্পূর্ণ হাদিস জিহাদের অধ্যায় শুরুতে বর্ণিত হইয়াছে। ইমাম আহমদ ও ইমাম মুসলিম রহমতুল্লাহ হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বদরের ঘটনা বর্ণনা করিয়াছেন। উহাতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সহিত পরামর্শ করিলেন যে বদরের কয়েদীদের সহিত কি আচরণ করা উচিত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহারা আমাদেরই চাচাতো ভাই, বংশের লোকজন, ভাই বেরাদার। আমার রায় হলো আপনি ইহাদের নিকট হইতে ফিদিয়া গ্রহণ করুন এবং উহাদেরকে মুক্তি দিয়া দিন। এই ফিদিয়া দ্বারা কাফেরদের বিরুদ্ধে আমরা শক্তি অর্জন করিব, আর হইতে পারে পরবর্তীতে আল্লাহ তাআলা তাহাদিগকে হেদায়েত দান করিবেন, তখন তাহারা তা আমাদেরই বাহুবলে পরিণত হইবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ইবনে খাত্তাব, তোমার কি রায়? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আরজ করিলাম, আল্লাহর কসম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যে রায় দিয়াছেন আমার সে রায় নয়, বরং আমার রায় হলো আমার আত্মীয় অমুককে আমার সোপর্দ করুন, আমি তার গর্দান উড়িয়া দেন, আকিলকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে দিয়া দিন, তিনি তার গর্দান উড়িয়া দিন। আর হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর ভাই অমুক অর্থাৎ হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর সোপর্দ করিয়া দিন, তিনি তার গর্দান উড়িয়া দেন, যাতে আল্লাহ তাআলা জানিয়া লন যে আমাদের অন্তরে মুশরিকদের জন্য কোনো রকম মায়া মমতা নাই। উহারা কুরাইশের সর্দার, নেতা ও অগ্রনায়ক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর রায়কে পছন্দ করিলেন এবং আমার রায় তার পছন্দ হইল না। সুতরাং কয়েদিদের নিকট হইতে ফিদিয়া গ্রহণ করিলেন। পরদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খেদমতে উপস্থিত হইয়া দেখিলাম তাহারা উভয় কাঁদিতেছেন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি ও আপনার সঙ্গী কেন কাঁদিতেছেন? আমাকে বলুন, যদি কারণ জানার পর আমারও কান্না আসে তবে আমিও কাঁদিব।
আর যদি কান্না না আসে তবে কান্নার ভান হইলেও করিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমি এই জন্য কাঁদিতেছি যে কয়েদিদের নিকট হইতে তোমার সঙ্গীদের ফিদিয়া গ্রহণের কারণে আল্লাহর আযাব এই গাছের নিকটে আসিয়া গিয়াছিল, আর আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করিয়াছেন। অর্থ, নবীর পক্ষে শোভনীয় নয় যে তার বন্দী জীবিত থাকে, বরং হত্যা করিয়া ফেলা উচিত যে পর্যন্ত তিনি ভূপৃষ্ঠে যথেষ্ট পরিমাণে কাফেরদের রক্তপাত না করেন। তোমরা তো দুনিয়ার ধন সম্পদ চাইতেছ, আর আল্লাহ তাআলা চাইতেছেন আখিরাত, আর আল্লাহ অতি পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধের সময় সাহাবাদের সহিত কয়েদিদের ব্যাপারে পরামর্শ করিলেন এবং বলিলেন, আল্লাহ তাআলা ইহাদিগকে তোমাদের আয়ত্তে করিয়া দিয়াছেন, অতএব তোমরা ইহাদের ব্যাপারে পরামর্শ দাও। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, উহাদের গর্দান উড়িয়া দিন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু আনহু দিক হইতে মুখ ফিরিয়া লইলেন। তিনি পুনরায় বলিলেন, হে লোক সকল, আল্লাহ তাআলা তোমাদিগকে ইহাদের উপর আয়ত্ত দান করিয়াছেন। গতকাল পর্যন্ত ইহারা তোমাদের ভাই ছিল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু পুনরায় একই রায় ব্যক্ত করিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিক হইতে মুখ ফিরাইয়া লইলেন এবং পুনরায় একই কথা ইরশাদ করিলেন। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের রায় এই যে আপনি আমার তাদিগকে ক্ষমা করিয়া দিন এবং তাদের নিকট হইতে হইতে ফিদিয়া গ্রহণ করিয়া লন। তার এই কথা শুনিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক হইতে চিন্তা ও পেরেশানির ভাব দূর হইয়া গেল। সুতরাং তিনি তাদেরকে ক্ষমা করিয়া দিলেন এবং তাদের নিকট হইতে ফিদিয়া গ্রহণ করা সাব্যস্ত করিলেন। আর আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করিলেন। অর্থ, যদি আল্লাহ তাআলা লিখন নির্ধারিত হইয়া না থাকিত তবে যে ব্যবস্থা তোমরা অবলম্বন করিয়াছ তৎসম্বন্ধে তোমাদের উপর বড় কোনো শাস্তি আসিয়া পড়িত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মীয়ের প্রতি সদ্ব্যবহার ও আপন দয়ালু স্বভাবের কারণে শুধু ফিদিয়া গ্রহণের রায়কে গ্রহণ করিয়াছিলেন। অবশ্য কোনো কোনো সাহাবী শুধু আর্থিক উপকারকে সামনে রাখে এই রায় দিয়াছিলেন। আবার অনেকে অন্যান্য দ্বীনি ফায়দার সহিত আর্থিক সুবিধাকেও সামনে রাখিয়া এই রায় দিয়াছিলেন। ফিদিয়া গ্রহণ করিয়া মুক্তি দেওয়া আল্লাহ তাআলার নিকট তখনকার অবস্থা হিসাবে ভুল ছিল। যারা দুনিয়াবি স্বার্থকে সামনে রাখিয়া রায় দিয়াছিলেন তারা যদিও শাস্তির উপযুক্ত ছিলেন, কিন্তু আল্লাহ তাআলার পূর্ব নির্ধারিত লিখনির কারণে এই শাস্তি দেওয়া হয় নাই। আর এই পূর্ব নির্ধারিত লিখনি কয়েকটি বিষয় হইতে পারে। এক, মুস্তাহিদ, অর্থাৎ যে ব্যক্তি শরীয়তের বিধান উদ্ঘাটনের জন্য যথাযথ চিন্তা ফিকির করিবে তাকে এই ধরনের ভুলের জন্য শাস্তি দেওয়া হইবে না। দুই, বদরে অংশগ্রহণকারীদেরকে আল্লাহ তাআলা মাফ করিয়া দিয়াছেন। তিন, এই সমস্ত কয়েদিদের মধ্যে অনেকের ভাগ্যে ইসলাম গ্রহণ করা লেখা ছিল ইত্যাদি।
হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর হাদিস। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, বদরের যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের নিকট পরামর্শ চাইয়া বলিলেন, তোমরা এই সমস্ত কয়েদিদের অবস্থা সম্পর্কে কি বলো? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, উহারা আপন কওম ও খানদানের লোক, উহাদিগকে ক্ষমা করিয়া দিয়া দুনিয়াতে বাকি থাকুন, ইহাতে সহিত নম্র ব্যবহার করুন, হয়তো আল্লাহ তাআলা ইহাদের কুফর ও শিরক হইতে তওবা করার তৌফিক দিবেন। অতঃপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহারা আপনাকে মক্কা হইতে বাহির করিয়া দিয়াছে, আপনাকে মিথ্যাবাদী বলিয়াছে, আপনি ইহাদিগকে সামনে আনিয়া সকলের গর্দান উড়িয়া দিন। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘন গাছপালাযুক্ত একটি জঙ্গল তালাশ করিয়া লন এবং উহাদিগকে সেই জঙ্গলে প্রবেশ করে আগুন লাগাইয়া দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের রায় শুনিলেন, কিন্তু কোনো ফয়সালা করিলেন না এবং নিজ তাঁবুর ভিতর চলিয়া গেলেন। লোকেরা পরস্পর আলোচনা করিতে আরম্ভ করিল। কেউ বলিল, তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর রায়ের উপর আমল করিবেন। কেউ বলিল, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর রায়ের উপর আমল করিবেন। আবার কেউ বলিল, তিনি হযরত আব্দুল রাওয়া রাদিয়াল্লাহু আনহুর রায়ের উপর আমল করিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় লোকদের নিকট বাহির করিয়া আসিলেন এবং বলিলেন, আল্লাহ তাআলা কোন কোন লোকের অন্তরকে আল্লাহর জন্য এত নরম করিয়া দেন যে উহা দুধ হইতে নরম হইয়া যায়, আর কোন কোন লোকের অন্তরকে আল্লাহর জন্য এত কঠিন করিয়া দেন যে উহা পাথর হইতে কঠিন হইয়া যায়। হে আবু বকর, তোমার উদাহরণ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সালামের ন্যায়, কারণ তিনি বলিয়াছেন, অর্থ যে আমার অনুসরণ করিবে সে আমার, আর কেউ আমার অবাধ্যতা করিলে নিশ্চয় আপনি অত্যন্ত ক্ষমাশীল ও পরম দয়ালু। আর হে আবু বকর, তোমার উদাহরণ হযরত ঈসা আলাইহিস সালামের ন্যায়, কারণ তিনি বলিয়াছিলেন, অর্থ যদি আপনি তাদেরকে শাস্তি প্রদান করেন তবে তারা আপনার বান্দা, এবং যদি আপনি তাদেরকে ক্ষমা করিয়া দেন তবে আপনি পরাক্রান্ত মহাবিজ্ঞ। আর হে ওমর, তোমার উদাহরণ হযরত নূহ আলাইহিস সালামের ন্যায়, কারণ তিনি বলিয়াছিলেন, অর্থ হে আমার পালনকর্তা, আপনি জমিনের ওপর কোনো কাফের গৃহবাসীকে রেহাই দেবেন না। আর হে ওমর, তোমার উদাহরণ হযরত মুসা আলাইহিস সালামের ন্যায়, কারণ তিনি বলিয়াছিলেন, অর্থ হে আমার পরওয়ারদিগার, তাদের ধন সম্পদ ধ্বংস করিয়া দিন এবং তাদের অন্তরগুলিকে কঠোর করিয়া দিন, যাহাতে তারা ততক্ষণ পর্যন্ত ঈমান না আনে যতক্ষণ না তারা বেদনাদায়ক আযাব দেখিয়া লয়। অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমরা যেহেতু অভাবগ্রস্ত, যেহেতু সে এই সমস্ত কয়েদিদের মধ্য হইতে প্রত্যেকে হয় ফিদিয়া প্রদান করিবে, নতুবা তার গর্দান উড়িয়া দেওয়া হইবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, সাহল ইবনে বাইজাকে এই নির্দেশে বহির্ভূত রাখুন।
কেননা আমি তাহাকে ইসলাম সম্পর্কে ভালো আলোচনা করিতে শুনিয়াছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চুপ রহিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফয়সালা সালামের ফয়সালার খেলাফ অনধিকার চর্চার কারণে সেই দিন আসমান হইতে আমার উপর পাথর বর্ষণ হওয়ার যে পরিমাণ আশঙ্কা আমার মনে সৃষ্টি হইয়াছিল, আর কখনো এমন হয় নাই। অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কথার সমর্থনে বলিলেন, সাল ইবনে বাজার নির্দেশে বহির্ভূত থাকিবে। অতঃপর আল্লাহ তাআলা সহ দুই আয়াত নাযিল করিলেন। মদিনার ফল ফলাদি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শ করা। ইমাম জুহরি রহমতুল্লাহ বলেন, খন্দকের যুদ্ধের সময় যখন মুসলমানদের অবস্থা অত্যন্ত কঠিন আকার ধারণ করিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাতফান গোত্রের দুই সর্দার উজাইনা ইবনে হিসান ও হারেস ইবনে আউফ মুরুরিকে ডাকিয়া পাঠাইলেন এবং তাদের এই শর্তে মদিনার এক তৃতীয়াংশ ফল দেওয়ার এরাদা করিলেন যে তারা আপন সঙ্গীদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবাদের বিরুদ্ধে যুদ্ধ হইতে ফিরিয়া লইয়া যাইবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাদের মধ্যে এই ব্যাপারে আলোচনা আরম্ভ হইয়া গেল। এক পর্যায়ে তারা চুক্তিপত্র লিখিয়া ফেলিল। অবশ্য তখনও সাক্ষীদের নাম উল্লেখ ও সিদ্ধান্ত চূড়ান্ত হইয়াছিল না, সুতরাং উভয় পক্ষের মধ্যে আপোষ করার কথাবার্তা চলিতেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইভাবে সন্ধি করার পাকাপাকি এরাদা করিলেন, তখন তিনি হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু ও হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহুকে ডাকিয়া তাহাদের সহিত এই ব্যাপারে আলোচনা করিলেন ও পরামর্শ চাইলেন। তারা উভয় আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সন্ধি আপনার পছন্দ বলিয়া করিতে চাইতেছেন, না আল্লাহ তাআলা আপনাদের আপনাকে আদেশ করিয়াছেন বলিয়া করিতে চাইতেছেন, যার উপর আমল করা আমাদের জন্য জরুরি, আর না এই সন্ধি আমাদের উপকারার্থে করিতে চাইতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, এই সন্ধি তোমাদের উপকারার্থে এবং তোমাদের ভালোর জন্য করিতে চাইতেছি। আল্লাহর কসম, আমি এই সন্ধি এই জন্য করিতে চাইতেছি যে আমি দেখিতেছি সমগ্র আরব মিলিয়া এক ধনুকে তোমাদের প্রতি নিক্ষেপ করিতেছে, অর্থাৎ সমগ্র আরব তোমাদের বিরুদ্ধে একজোট হইয়া গিয়াছে এবং সর্বদিক হইতে তোমাদের সহিত প্রকাশ্যে শত্রুতা করিতেছে। অতএব আমি চিন্তা করিলাম, এইভাবে সন্ধি করিয়া তাদের শক্তি কিছুটা নষ্ট করিয়া দেয়। হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, পূর্বে আমরা ও তাহারা উভয়ে আল্লাহর সহিত শিরক করিতাম এবং মূর্তি পূজা করিতাম। আমরা আল্লাহর ইবাদত করিতাম না, বরং আল্লাহকে চিনিতামও না। যখন আমরা উভয়ে একই পথের পথিক ছিলাম, তখনও জোরপূর্বক আমাদের একটি খেজুরও খাওয়ার তাদের সাহস ছিল না। আমাদের মেহমান হইয়া অথবা আমাদের নিকট হইতে খরিদ করিয়া তবে খাইতে পারিত।
এখন আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের সম্মান দান করিয়াছেন, ইসলামের হেদায়েত দান করিয়াছেন এবং আপনার মাধ্যমে ইসলাম দান করিয়া সম্মানিত করিয়াছেন। এমন অবস্থায় আমরা আমাদের ফল তাহাদিগকে দিয়া দিব, এইরূপ কখনো হইতে পারে না। আল্লাহর কসম, আমাদের এইরূপ সন্ধির কোনো প্রয়োজন নাই। আল্লাহর কসম, আমরা তাহাদিগকে তলোয়ার ব্যতীত আর কিছুই দিব না, যতক্ষণ না আল্লাহ তাআলা আমাদের ও তাহাদের মধ্যে ফয়সালা করিয়া দেন। তার এই বক্তব্য শুনিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তোমাদের কাজ তোমরাই ভালো বুঝো, অর্থাৎ তোমরা সন্ধি করিতে না চাইলে আমিও করিব না। অতঃপর হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু এই সন্ধিপত্র লইয়া উহাতে যা লেখা ছিল তা মুছিয়া দিলেন এবং বলিলেন, তারা আমাদের বিরুদ্ধে যত পারে শক্তি ব্যয় করুক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, খন্দকের যুদ্ধ চলাকালীন হারেস ইবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসিয়া বলিতে লাগিল, মদিনার অর্ধেক খেজুর দিয়া দিন, নতুবা আপনার বিরুদ্ধে আরোহী ও পদাতিক বাহিনী দ্বারা মদিনা ভরিয়া দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমি সাদ ইবনে উবাদা ও ও সাদ ইবনে মুআজের সহিত পরামর্শ করিয়া লইতেছি। তিনি তাহাদের উভয়ের নিকট পরামর্শ চাইলে তারা বলিলেন, না, ইহা হইতে পারে না। আল্লাহর কসম, আমরা তো ইসলামের পূর্বে জাহিলিয়াতের যুগেও কখনো এইরূপ অপমানকর সন্ধিতে রাজি হয় নাই। এখন যখন আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম দান করিয়াছেন, তখন আমি অপমানকর সন্ধিতে কি রূপে রাজি হইতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরিয়া আসিয়া হারেসকে এই জবাব শুনিয়া দিলেন। সে বলিল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাউজুবিল্লাহ, আপনি ওয়াদা ভঙ্গ করিয়াছেন। অপর এক রিওয়ায়াতে আছে, হারেস গাতফানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসিয়া বলিল, আমাদেরকে মদিনার অর্ধেক খেজুর দিয়া দিন। তিনি বলিলেন, আমি সাদ নামী লোকদেরকে পরামর্শ সহিত পরামর্শ করিয়া বলিব। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ ইবনে খাইসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত সাদ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকিয়া বলিলেন, আমি জানি সমগ্র আরববাসী তোমাদের প্রতি এক ধনুকে তীর নিক্ষেপ করিতেছে, অর্থাৎ তারা তোমাদের বিরুদ্ধে একজোট হইয়াছে, আর হারেস তোমাদের নিকট হইতে মদিনার অর্ধেক খেজুর চাইতেছে। অতএব যদি তোমরা চাও এই বছর তাহাকে অর্ধেক খেজুর দিয়া দাও, আগামীতে তোমরা চিন্তা করিয়া লইও। তারা আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যাপারে কি আসমান হইতে ওহী আসিয়াছে? যদি তাই হয় তবে তো আমরা আল্লাহ তাআলার হুকুম মানিতে বাধ্য, না উহা আপনার রায়। যদি আপনার রায় হয় তবে আমরা আপনার রায়ের উপর আমল করিব, আর যদি আপনি আমাদের প্রতি দয়াবশ হইয়া বলিতেছেন তবে আল্লাহর কসম, আপনি তো দেখিতে দেখিয়াছেন আমরা ও তাহারা সমপর্যায়ে আমাদের নিকট হইতে মেহমান হইয়া অথবা ক্রয় করিয়া খাওয়া ব্যতীত তাহারা একটি খেজুরও জোরপূর্বক আমাদের নিকট হইতে লইতে পারিবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো তোমাদের প্রতি দয়া পরবশ হইয়া বলিতেছিলাম। অথবা হারেসকে সম্বোধন করিয়া বলিলেন, তুমি কি শুনিতে পাইতেছ উহারা কি বলিতেছে? হারেস বলিল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাউজুবিল্লাহ, আপনি ওয়াদা ভঙ্গ করিয়াছেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে এই ধর এই ধরনের বিষয়ে রাত্রিবেলা ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সহিত পরামর্শের উদ্দেশ্যে কথাবার্তা বলিতেন, আমিও তার সহিত থাকিতাম। কানজুল উম্মাল। আলহামদুলিল্লাহ, হায়াতুস্ সাহাবাহ্ রাদিয়াল্লাহু আনহু হইতে পড়া হইয়াছে। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন দয়া করে, আর লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। রিপন কোরাস হচ্ছে আমার ফেসবুক পেজ, ওইটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।